নমস্কার, আমি Dr Soumita Roy, pediatrician. আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের অত্যন্ত একটা কমন সমস্যা নিয়ে, যেটা হলো ডায়রিয়া। ডায়রিয়া হলে আপনারা বাড়িতে কি করবেন, কি খাওয়াবেন এবং খাওয়াবেন না, এই বিষয়গুলি নিয়ে আমি ডিটেলসে আপনাদেরকে বলবো। তাই জন্য ভিডিওটা পুরোটা দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো প্রথমেই চলে আসি, ডায়রিয়া কাকে বলে। বেসিক্যালি একটা 24 ঘন্টা টাইমের মধ্যে একটা বাচ্চা যদি 3 অথবা তার বেশি বার লুজ স্টুল করে, তাহলেই কিন্তু সেটাকে ডায়রিয়া বলে। আপনারা যেই মিস্টেকটা জেনারেলি করেন সেটা হলো, আপনারা বলে থাকেন যে আমার বাচ্চার কালকে একবার প্রচণ্ড পাতলা পায়খানা হয়েছিল, আমার বাচ্চার ডায়রিয়া হয়ে গেছে। এইভাবে প্যানিক করার কোনো দরকার নেই, সেটাকে ডায়রিয়া বলেই না, ঠিক আছে? এবার আমরা জেনে নিই যে ডায়রিয়া কোনগুলোকে ডায়রিয়া বলে না। সেটা হলো, আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং করছে, সাপোজ আপনার বাচ্চার বয়স 6 মাসের তলায় আছে, এক্সক্লুসিভলি ব্রেস্ট ফেড বেবি, সেই বাচ্চা যদি বারবার করে দিনে 6 থেকে 7 বারও পটি করে বা পায়খানা করে, সেটাকে কিন্তু আমরা ডায়রিয়া বলবো না। বা কিছু বাচ্চা আছে যারা দেখবেন খাওয়ার সাথে সাথেই স্টুল পাস করে দেয়, সেটাকেও কিন্তু ডায়রিয়া বলা যাবে না। কেননা এই বাচ্চাদের যেটা হয় সেটা হচ্ছে একটা জিনিস আছে, সেটাকে আমরা বলে থাকি গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স। এই বাচ্চাদের একটু এনহ্যান্সড গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স আছে, অর্থাৎ খাওয়ার স্টমাকে গেলেই কোলনে ইরিটেশন হয়ে তাড়াতাড়ি করে পটি হয়ে যাচ্ছে। এটাকেও আমরা ডায়রিয়া বলবো না এবং এটার জন্য কোনো ট্রিটমেন্ট দরকার নেই। আশা করি এবার আপনাদের ক্লিয়ার যে ডায়রিয়া কাকে বলে এবং কখন আমরা ট্রিট সেটাকে করব। নেক্সট চলে আসি যে ডায়রিয়ার কারণগুলো কি। শিশুদের ডায়রিয়ার অধিকাংশ কারণই কিন্তু ভাইরাল গঠিত ইনফেকশন, নেমলি রোটাভাইরাস এবং বিভিন্ন ধরনের এন্টেরো অ্যাডেনো ভাইরাস আছে যেগুলো দিয়ে ডায়রিয়া হয়ে থাকে। 2 বছরের তলায় কিন্তু 95% কেসে বাচ্চাদের ডায়রিয়াটা ভাইরাল ডায়রিয়াই হয় এবং রেস্ট অফ the 5% আমরা ব্যাকটেরিয়াল বা প্যারাসাইটের দ্বারা ডায়রিয়া পেয়ে থাকি। সুতরাং ডায়রিয়া হলেই অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দেবেন না। নেক্সট চলে আসি, ডায়রিয়াটা আপনাদের জানাটা এত গুরুত্বপূর্ণ কেন? কেননা একটা বাচ্চার যদি ডায়রিয়া হয়, সেই বাচ্চার ডিহাইড্রেশন হতে পারে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি জলশূন্যতা, এবং ডিহাইড্রেশন কিন্তু একটা বাচ্চার জন্য প্রচণ্ড ক্ষতিকারক। সুতরাং যদি একটা বাচ্চার ডায়রিয়া হয়ে ডিহাইড্রেশন হয়, সেটা আপনাদের অবশ্যই জানতে হবে এবং খুব শিগগিরই পেডিয়াট্রিশিয়ানকে দেখাতে হবে। তো আমরা আগে জেনে নিই যে ডিহাইড্রেশন হলে আমরা কি করে সেটা বুঝবো, অর্থাৎ সাইন্স অফ ডিহাইড্রেশন। যদি আপনি দেখছেন আপনার বাচ্চা প্রচণ্ড ঝিমিয়ে গেছে, লেথার্জিক হয়ে গেছে বা প্রচণ্ড ইরিটেবল হয়ে আছে, তাহলে বুঝবেন আপনার বাচ্চার এটা একটা ডিহাইড্রেশনের সাইন।
এবং আপনারা যদি দেখেন যে চোখে টিয়ার ড্রপটা কমে গেছে, বা জিভের মধ্যে যদি দেখেন জিভটা একদম ড্রাই হয়ে গেছে, বা যদি দেখেন বাচ্চার চোখগুলো একদম ঢুকে গেছে, যেটাকে আমরা সানকেন আইস বলে থাকি, বা যদি দেখেন বাচ্চার ইউরিন আউটপুট অথবা পেচ্ছাপটা খুব কম হয়ে গেছে, এইগুলো কিন্তু আপনাদের বাড়িতে অ্যাজ আ পেরেন্টস মনিটর করতে হবে। যদি এরকম কোনো সাইন আপনারা দেখতে পারেন তাহলে বুঝবেন আপনার বাচ্চার ডিহাইড্রেশন আছে, যেটার জন্য পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যাওয়াটা খুবই জরুরি। এবং যদি আপনার বাচ্চার কোনো ডিহাইড্রেশন না থাকে, ডায়রিয়া উইদাউট এনি ডিহাইড্রেশন, ঠিক আছে, মানে উইথ নো ডিহাইড্রেশন যেটাকে আমরা বলে থাকি, সেরকম যদি হয় আপনি বাচ্চাকে বাড়িতেই ম্যানেজ করতে পারবেন। সো এবার চলে আসি বাড়িতে আপনারা কি কি ওষুধ দেবেন। ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ORS। 1 litre বা 200 ml এর ORS এর ফর্মুলেশন বাজারে অনেক নামেই অ্যাভেলেবেল আছে, সেটাকে কিনতে হবে। যদি 1 লিটারেরটা কেনেন তাহলে অবশ্যই 1 লিটার জলে, জলটা প্রেফারেবলি বয়েল করে ঠান্ডা করে নেবেন, সেই জলে গোটা প্যাকেটটা ঢালবেন, ঢেলে ভালো করে মিক্স করে বাচ্চাকে খাওয়াতে থাকবেন। এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, একবার যদি ORS আপনারা গোলেন সেটার কিন্তু ভ্যালিডিটি 24 আওয়ার্স, অর্থাৎ আজকে যদি সকাল 10টা থেকে আপনারা স্টার্ট করেন, আগামীকাল যদি দুপুর 1টা নাগাদ সেই ORSটাই খাওয়ান তাহলে কিন্তু চলবে না। একদম 24 আওয়ার্স পরে যদি আরও ORS বেঁচে থাকে সেটাকে আপনাকে ডিসকার্ড করে দিতে হবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। এবং ORS এর সাথে সাথে খুব ইম্পর্টেন্ট হচ্ছে একটা জিঙ্ক সাপ্লিমেন্টেশন দেওয়া। যদি বাচ্চার 6 মাসের তলায় বয়স হয় তাহলে 10 মিলিগ্রাম জিঙ্ক দেবেন, যদি 6 মাসের বেশি বয়স হয় তাহলে 20 মিলিগ্রাম জিঙ্ক দেবেন। একবার জিঙ্ক শুরু করলে 14 ডেজ অর্থাৎ 2 উইকস দেওয়া উচিত জিঙ্কটা। এবং আরেকটা জিনিস আপনারা করতে পারেন সেটা হচ্ছে একটা প্রোবায়োটিক দিতে পারেন। এই তিনটে জিনিস ছাড়া আর বাচ্চাকে কিছু দেবে, কোনো ওষুধ দেবেন না পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ ছাড়া। আপনারা অনেকেই আছেন যেটা অ্যান্টিবায়োটিকটা শুরু করে দেন, যেটা আমি আগেও বলে রাখলাম যে বাচ্চাদের ডায়রিয়াটা মেজরিটি টাইমে ভাইরাল গঠিত হয়, অ্যান্টিবায়োটিকের কোনো দরকারই নেই। আর এই ভাইরাল ডায়রিয়াটা যেটা হয় এটা একটা সেলফ লিমিটিং জিনিস, অর্থাৎ একাকাই সেরে যাবে, কিন্তু ORSটা খাইয়ে যেতে হবে, জিঙ্কটা আর প্রোবায়োটিকটা, এটা করলেই চলবে। এবার চলে আসি আরও একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে আপনার বাচ্চার ডায়রিয়া হলে আপনি কি কি খাওয়াবেন। সো ফার্স্ট যেটা আমি বলে থাকি আপনাদের সকলকেই সেটা হচ্ছে যদি আপনারা টক দই খাওয়াতে পারেন সেটা খুব ভালো হয়। কেন? কেন কিনা টক দইতে ন্যাচারালি প্রোবায়োটিক থাকে, সেটা বাচ্চার গাট বা ইন্টেস্টিন বা পেটের পক্ষে খুব ভালো। আর যেটা করতে হবে, একটা কাঁচকলা সেদ্ধ যদি আপনারা খাওয়াতে পারেন সেটা খুব ভালো, কেননা গ্রিন ব্যানানাতে এমন কিছু জিনিস আছে যেটা পেটের পক্ষে খুবই ভালো, ঠিক আছে। নেক্সট হচ্ছে বাচ্চাকে আপনারা খিচুড়ি খাওয়াতে পারেন, রাইস বেসড খাবার খাওয়াতে হবে, বা চিড়ে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা নন ভেজিটেরিয়ান হন, ছোট জ্যান্ত মাছ খাওয়াতেই পারেন, এগুলো খাওয়ালেই চলবে। আর একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস মনের মাথায় রাখতে হবে, বাচ্চার আপনার ডায়রিয়া হচ্ছে মানে এটা কিন্তু একটা ক্যাটাবলিক স্টেট, এতে কিন্তু বাচ্চার অনেক বেশি নিউট্রিশন লস হচ্ছে, তাই জন্য বাচ্চাকে খাওয়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। ডায়রিয়া হলে আপনারা যদি বাচ্চাকে কম কম খাওয়ান তাহলে কিন্তু ওয়েট লস হওয়া শুরু হবে, সুতরাং বাচ্চাদেরকে বেশি পরিমাণে খাওয়াতেই হবে, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে কি কি খাওয়াবেন না, সেটার মধ্যে ফার্স্ট চলে আসে যেটা ফ্রুট জুস। ফ্রুট জুস একদমই খাওয়ানো যাবে না। যে কোনো কার্বোনেটেড ড্রিঙ্ক অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস এইসব কিছু খাওয়ানো যাবে না। হাই ফাইবার যুক্ত খাবার খাওয়ানো যাবে না। এগুলো যদি ঠিক করে মেনটেন করেন তাহলে আমার মনে হয় ডায়রিয়া হলে আপনারা ইজিলি হোম ম্যানেজমেন্ট করতে পারেন। ব্যাকটেরিয়াল ডায়রিয়া যদি হয় তাহলে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে। তো কি করে বুঝবেন আপনারা যে বাচ্চাদের ব্যাকটেরিয়াল ডায়রিয়া হয়েছে? ধরুন ডায়রিয়ার সাথে জ্বরটা বহুকাল বহুদিন ধরে লাস্ট করছে, বা বাচ্চার লুকসটা টক্সিক লাগছে, বা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যদি বাচ্চার স্টুলের সাথে আপনারা ব্লাড দেখেন, সেটাকে আমরা ডিসেন্ট্রি বলে থাকি। ডিসেন্ট্রি কিন্তু জেনারেলি ব্যাকটেরিয়ালই হয়ে থাকে। ডিসেন্ট্রি হলে অবশ্যই আপনাকে ইমিডিয়েটলি পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে। ডিসেন্ট্রি নিয়ে আমি একটা সেপারেট ভিডিও দেবো, don't worry. সুতরাং এগুলো যদি ফলো করেন, আর একটা লাস্ট একটা বলে রাখি, সেটা হচ্ছে প্রিভেনশন। এই যে ডায়রিয়াটা বাচ্চাদের হচ্ছে, আপনারা কিভাবে প্রিভেন্ট করবেন? ডায়রিয়াটা আমি মনে করি 95% কিন্তু প্রিভেন্টেবল। How? যদি আপনারা প্রপারলি হাইজিন মেনটেন করেন। তো কী করে হাইজিনটা মেনটেন করবেন? যদি প্রপার হ্যান্ড ওয়াশ করেন, হ্যান্ড ওয়াশের আমার একটা আলাদা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন। খুব ভালো করে হ্যান্ড ওয়াশ করেন এবং বাচ্চাদের সমস্ত ইউটেন্সিল অর্থাৎ বাসনপত্র যেটাতে করে খাওয়ান সেগুলোকে খুব ভালো করে যদি ধুয়ে নেন, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ডায়রিয়াটা প্রিভেন্টেবল হয়ে যায়, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা পিরিয়ডিক্যালি নিয়ে যাওয়া ভীষণ ইম্পর্ট্যান্ট। রোটা ভাইরাল যেটা আমি বললাম, রোটা ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন আছে যেটা গভর্নমেন্ট থেকেও দেওয়া হয়, সেটাও আপনাদের নিয়ে যেতে হবে। সো এগুলো পুরোপুরি সব কিছু এক ঠিকভাবে ফলো করলেই আপনার বাচ্চা সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।